হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এবং আমাদের চ্যানেলে যে ক্রমাগত ভিডিওগুলো আসছে ওগুলা তোমরা বেশ ভালোই দেখতেছো। এবং তোমাদের সব থেকে বেশি ডিমান্ড যেই ভিডিওটাতে ছিল সেটা হচ্ছে তোমার এই সাবজেক্ট ভিত্তিক যে সাজেশন ভিডিওগুলো আর কি। আমরা অলরেডি কেমিস্ট্রি দিয়েছি, বায়োলজি দিয়েছি, ইংলিশ দিয়েছি, এরপরে আমাদের ম্যাথ এবং ফিজিক্সও আসবে। এবং আশা করি এই ভিডিওগুলো দেখলে, এই টপিকগুলো পড়লে তোমার কৃষিগুচ্ছে মোটামুটি এইটটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে? আর বাকি যেই তোমার পাঁচ থেকে দশ মার্ক বা তারও কম, ঠিক আছে, এই মার্কগুলো তোমার হয়তো একটু টাফ দিতে পারে বা কমন টপিকের বাইরে দিতে পারে, ঠিক আছে? সো এই ভিডিওগুলো দেখতে থাকো। আরেকটা যে কথা মেইনলি যেই কারণে আর কি ভিডিওটা বানানো আজকে, সেটা হচ্ছে আমাদের target BAU one sorry two point zero ব্যাচের একশো নিরানব্বই টাকার অফার আজকেই শেষ হচ্ছে। ভাই এটা একটু মনে রাখো, আজকেই শেষ হচ্ছে। অনেকে ভাবছো যে দশ তারিখ থেকে পরীক্ষা, আমি হয়তো নয় তারিখে ভর্তি হবো। ভাই নয় তারিখে কিন্তু এই অফারটা থাকবে না, সেক্ষেত্রে আমরা ফি বাড়িয়ে দিব। ফি বাড়িয়ে কত হবে সেটা আমরা পরে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেবো। তবে আজকেই একশো নিরানব্বই টাকার যে অফারটা ছিল টার্গেট টু পয়েন্ট জিরো ব্যাচে, এটা আজকেই শেষ হচ্ছে। সো যারা যারা ভর্তি হওয়ার দ্রুত ভর্তি হয়ে যাও, কমেন্ট বক্সে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, খুব দ্রুত ভর্তি হয়ে যাও। সেরা একটা এক্সাম ব্যাচ হবে, সেরা স্টুডেন্ট আমরা বের করবো। ধন্যবাদ।